গাছ থেকে তাল পেড়ে এখন আমরা সবাই জমিয়ে তালের শাঁস খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং। আমাদের ভেড়িতে একটা ছোট্ট তাল গাছ আছে, কিন্তু এবছর এত পরিমাণে তাল হয়েছে সেটা তো তোমরা দেখতেই পারছো। এই সুন্দর সুন্দর তাল দেখে আমি তো আর থাকতেই পারলাম না, তাই বাবা গাছে উঠে পড়েছে তাল পাড়ার জন্য। তালের শাঁস খেতে কে না পছন্দ করে বলো? আশা করি সবারই খুব প্রিয়। এবছর আজকেই প্রথম এই গাছ থেকে তাল পাড়া হচ্ছে। বাবা গাছ থেকে তাল কেটে জলে ফেলে দিচ্ছে, আর সেটাকে জেঠু আর আমি তুলছি। প্রত্যেকটা কাঁধিতে কত ভালো তাল হয়েছে, তাই না? এসব জিনিস আমাদেরকে কখনোই কিনে খেতে হয় না, কারণ আমাদের ভেড়িতেই আম, কলা, পেঁপে, তাল অনেক কিছু রয়েছে, যেগুলো আমরা একদম গাছ থেকে পেড়ে টাটকা খাই। আমরা কিন্তু অনেকগুলো তাল পেড়ে ফেলেছি, এবার খাওয়ার পালা। না না, এতগুলো তাল আমরা এখন খাবো না, অল্প কয়েকটা খাবো আর বাকিগুলো বাড়িতে নিয়ে যাব। বাবা কিন্তু তাল কাটা শুরু করে দিয়েছে আর আমরা খাওয়াও শুরু করেছি। তোমরা শুধু আমাকে বলো, তালের শাঁস খেতে কার ভালো লাগে না? আমার তো মনে হয় না যে এরকম কেউ আছো, কারণ এই সব জিনিস আমাদের সবারই খুব ভালো লাগে। তো এখন আমরা সবাই তালের শাঁস খাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।